নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। তিন কিলো ওজনের রুই মাছ এনেছে, এই রুই মাছের রেসিপি শেয়ার করব। এখানে এই মাছ থেকেই অনেকটা পরিমাণে ডিম বেরিয়েছে। আজকে আমি রুই পোস্ত রেসিপি তৈরি করব। এখানে সব মাছ আমি নেব না, যতটুকু লাগবে সেটুকু মাছ আমি নিয়েছি। এবারে মাছগুলোকে লবণ হলুদ মেখে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, ভালোভাবে মেখে নেব। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এবারে তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব একে একে মাছ। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। একইভাবে সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিব সর্ষের তেল। ফোড়নে দেব কালো জিরে। ফোড়নটা আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো আমার এরকম হয়েছে দেখুন। এবারে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পোস্ত বাটা।
দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। মশলাগুলোকে ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। ঝাল ঝাল হলে খেতে দুর্দান্ত হয়। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। পোস্ত এবার ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এই ঝোলগুলো ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। এবারে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবারে রুই পোস্তটা আমার রেডি, নামিয়ে নেব। আজকে রান্না এ পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এখন কেমন?
এবারে রুই পোস্তটা আমি নামিয়ে নিয়েছি।